আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথে আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা এইচটিএমএল কোডের মাধ্যমে আপনারা ওয়েবসাইটে ভিডিও অ্যাড করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খুব সহজে নোটপ্যাডের মাধ্যমে এইচটিএমএল কোডের দ্বারা ভিডিও অ্যাড করবেন। তো আমি এই ভিডিওটা অ্যাড করব, ইন্ট্রো লেখা যে ভিডিওটা, এই ভিডিওটা আমি অ্যাড করব। তো দেখে নেওয়া যাক। আমি আবার নোটপ্যাডটা ওপেন করে নিব। প্রথমত লিখবো এইচটিএমএল, তারপর তো বডি। আমি এইচটিএমএল বডি শুরু করেছি, এটা শেষ করব। তারপর আমি দিব ভিডিও, তারপর দিব একটা সাইজ দিব উইথ ইকুয়াল টু তিনশো পঞ্চাশ, হাইট ইকুয়াল টু দুইশো পঞ্চাশ, তারপর আমি দেবো কন্ট্রোল, তারপর শেষ দিব। তারপর আমি ভিডিওটা কোথা থেকে আনবো সেটার সোর্স দিব, সোর্স এসআরসি ইকুয়াল টু, তো আমার ভিডিওর নেমটা হচ্ছে ইন্ট্রো, ভিডিওর টাইপটা কি দেখে নিব, প্রপার্টিতে ক্লিক করব, এমপি ফোর। আপনার এখানে যেটা থাকবে সেটা দিবেন, আমি এমপি ফোর দিব। নেম হলো intro, intro dot M P four, intro dot M P four. তারপর আমি টাইপ দিব equal to video M P four. আপনার যে ভিডিও হবে এখানে সেটা দিয়ে দিবেন। আমি শেষ করব। আমি ভিডিও শুরু করেছিলাম, এটা এখন আমি শেষ করব। আমি সেভ করব, অল টাইপ করে নেব, ভিডিও এর H T M L code dot H T M L save করব। আমি এখন এটা ওপেন করব।
তো বন্ধুরা দেখেন আমার ভিডিওটা চলে আসছে। এটা এখন আমি মডিফাই করব। তো আমি তিনশো পঞ্চাশের জায়গা একটু পাঁচশো বিশ দিয়ে দিলাম, আড়াইশো জায়গা দিয়ে দিলাম তিনশো, সেভ করলাম। আমি একটু রিলোড দিব। তো বন্ধুরা দেখেন একটু বড় হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে H T M L code দ্বারা ওয়েবসাইটে ভিডিও অ্যাড করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।